उड़ती बादल से पूछो, बहकी नदिया से पूछो, इन नजारों से पूछो, इन बहारों से पूछो, उनको पता है मेरा नाम, मैं साथ तेरा सुबह शाम। उनको पता है मेरा नाम, मैं साथ तेरा सुबह शाम। उड़ती बादल से पूछो, बहकी नदिया से पूछो, इन नजारों से पूछो, इन बहारों से पूछो, उनको पता है मेरा नाम, मैं साथ तेरा सुबह शाम। उनको पता है मेरा नाम, मैं साथ तेरा सुबह शाम। এই আমার কেমন লাগছে গো? আমার ভালো লাগছে না? আমার নাম কি জানো? আমার নাম না গো করিনা। তোমাদেরও সংসার আছে, আমারও সংসার আছে, তবে তোমাদের সংসারের সিস্টেম আলাদা, আমার সংসারের সিস্টেম আলাদা। প্রতিদিন সকালবেলা দেখবে মেয়ে ছেলেরা সংসারের সমস্ত কাজ করে, কিন্তু আমি আমার গিন্নিকে বলেছি, এই যে তুমি কোনো কাজ করবে না, তুমি খালি খাবে আর শোবে, সমস্ত কাজ করব আমি। কিন্তু আমার গিন্নি গেল কোথায়? এই যে তুমি আমার কথা শুনতে পাচ্ছ না? এই যে
এই যে তুমি আমাকে ডাকছো?
ডাকবো না।
আরে তুমি কি ড্রেস পরেছো?
उनको पता है मेरा नाम, मैं साथ तेरा सुबह शाम। उनको पता है मेरा नाम, मैं साथ तेरा सुबह शाम। কেন আমার ভালো লাগছে না?
না তুমি খুব ভালো লাগছে।
আমি তো জানি।
ছোট বোনের স্কার্ট পরে দাঁড়িয়ে আছে,
এ বাবা তুমি যাও না, আমার ছোটবেলায় থেকে এগুলো পড়তে খুব ভালো লাগে।
আমার না খুব ভালো লাগে।
হ্যাঁ,
তোমার জ্বালায় কি আমি কলে বাজারে যেতে পারবো না?
কেন?
আমি কলে গেছি, রমেশ কেমন বলছে, ও বৌমা তুমি কি জানো?
হ্যাঁ, কি বলেছে? কি?
আমি বলি কি কাকা বাবু? বলে তুমি কি জানো বৌমা, তোমার স্বামী তো মেনস্কা।
হ্যাঁ, ওনার দিইনি বলে উনি বলেছে।
শুধু তাই, আমি দোকানে গেছিলাম বাজার করতে, মন্টু আমার বলছে ও কাকিমা ও কাকিমা।
হ্যাঁ হ্যাঁ, কি বলেছে?
আমি বলি কি ভাইপো? বলে তুমি জানো কাকিমা, আমার কাকা তো মেনস্কা।
হ্যাঁ, ওই ওলা উটোর গ উঠেছে তাই বলেছে।
এই যে তোমার জন্য আমি একটা ভাবনা চিন্তার কথা বলবো, শুধু তোমার জন্য অফার, তোমার জন্য কাজ ঠিক করেছি, তুমি যাবে তো?
কি গো? কি কি কাজ? কাজটা কি?
প্যান্ট শার্ট পরে ছোড়া কোদাল নে খানায় মাটি কাটবে, চলো।
হ্যাঁ, করি না, কোনো কাজে যাবে না।
করি না কোনো কাজে যাবে না, সংসারটা কি হাওয়া কালে চলবে?
এই উড়ি উড়ি যা, উড়ি উড়ি যা,
কি সর্বনাশ, সংসার নাকি হাওয়া কালে উড়ে উড়ে চলে যাবে।
উড়ে উড়ে চলবে।
তুমি জানো আমি একা মেয়ে মানুষ, 10 দুধা ধান সেদ্ধ করেছি, তুমি হালদার পাড়া মোড়ল পাড়া সর্দার পাড়া টল মেরে মেরে ঘুরেছো।
হ্যাঁ হ্যাঁ, করেছো, মেরেছি।
আমার ফিগারটা কালো হয়ে গেছে, মুখটা ফেসিয়াল করব, সামান্য 100 টাকা দিয়ে দাও সোনা।
হ্যাঁ, রান্নাঘর থেকে বালতিটা নিয়ে এক বালতি পাঁক তুলে ভালো করে মেখে নাও না সোনা।
কি সর্বনাশ, 100 টাকা দেবে না? কত বড় বড় কথা বলছি দেখো, ভালোর জন্য বলছি, সামান্য 100 টাকা দিয়ে দাও।
দিতে পারবো না, দিতে পারবো না, দেব না, না।
দেবে না তো? ওই স্কার্ট কি করি দেখো, টেনে ছিঁড়ে
হ্যাঁ, এই করিনার ইজ্জতে হাত দিবি না, তোর বুকের ছাতাই করে লাথি মারবো।
ওই চশমাটা পা তলায় দে, ভালোর জন্য বলছি, দিবি না তো?
হ্যাঁ এই মারবো। মেরে দিয়েছি, মেরে দিয়েছি, মেরেছি,
সামান্য 100 টাকার জন্য তুমি আমার গায়ে হাত তুলে দাও।
বেশ করেছি।
আমি ডাইরেক্ট মথুরাপুর থানায় যাব, গিয়ে তোমার নামে মামলা করব, তোমাকে আমি ডিভোর্স দেবো, জেলের ঘানি টানাবো।
না শোনা, হ্যাঁ শোনা, হ্যাঁ ও বাবা না,
তোমার এত বড় বাঁচতে আমার তো থাকা হলো না। কালো মতন গরু ছড়াবো, সাদা মতন মোষ ছড়াবো, কচি কচি দিশি মুরগি ছড়াবো। এই আমি বলে গেলাম।
যাই যাক আমার কোনো যায় আসে না। এখন ফোন করবো চারটে পাঁচটা ছেলের নে জুটিয়ে ওই মাঠের মধ্যেখানে প্রেম করব। কিন্তু আমাদের গিন্নি কোথায় গেল? ওর পেছনে আমার যেতেই হবে।
ওরে টিকাতলির মোড়ে একটা ওরে হলে রয়েছে, হলে নাকি আর কন্ডিশন রয়েছে। ওরে টিকাতলির মোড়ে একটা হল রয়েছে, টিকাতলির মোড়ে একটা হল রয়েছে, আরে হলে নাকি আর কন্ডিশন রয়েছে, হলে নাকি আর কন্ডিশন রয়েছে। ও রে ভাই, একদিন গেলাম সিনেমা দেখতে, সিনেমা দেখতে গিয়ে দেখি ওই ছেলেটি আমার চোখ মেরেছে, হলে নাকি আর কন্ডিশন রয়েছে, হলে নাকি আর কন্ডিশন রয়েছে, হলে নাকি আর কন্ডিশন। না না, কি করবো বলো, আমার একটা মেয়ে, মেয়েটার বিয়ে দিয়েছে আর 6 মাস হয়েছে, জামার বাড়ি যাব সে সময়টা পাই না, কি করে যাব? 7টা গরু 5টা ছাগল, এই বাড়ির সমস্ত কাজ করে সময় পাই না জামার বাড়ি যাব। আজ ভোরবেলা উঠেছি, ভদার মার ডেকে তুলেছি, বলি গরু ছাগল কোটা বাইরে বার করে দেবো, সন্ধে হলে তুই তুলে দি।
বাবা,
এই কে রে, এই কে রে? ও মা, মা, আমি তো তোর বাড়ি যাচ্ছিলাম, তুই চলে এলি কেন?
আমার বাড়ি তোমার এই মুখ নিয়ে আর যাওয়া হবে না বাবা।
হ্যাঁ কেন রে মা, আমার মুখে কি হয়েছে?
বাবা তোমার মুখে কিচ্ছু হয়নি, তোমার জামাই সামান্য 100 টাকার জন্য আমার কি মান মেরেছে বাবা।
তাহলে? ও মা, সে নাতির বেটা নাতি এত বড় সাহস তোর গায়ে হাত দিয়েছে?
হ্যাঁ বাবা, আমি চিন্তা ভাবনা করেছি মন থেকে তাকে ডিভোর্স দেবো, তুমি শুধু উপায়টা করে দাও না বাবা।
হ্যাঁ মা, চল আমার সঙ্গে অঞ্চলে চল, তোর নামে ডিভোর্স চাইবো, ন্যায্য বিচার করে আসবো, চল আমার সঙ্গে অঞ্চলে চল।
হ্যাঁ চলো, ডিভোর্স বিচার চলে।
ওরে I I I I I I তাকে ধিনাদিন, ওরে I I I I I I তাকে ধিনাদিন। এ দয়াল আমারে হিজড়ে বানালো, আধাটা কালো আর আধাটা আলো। এ দয়াল আমারে হিজড়ে বানালো, আধাটা কালো আর আধাটা আলো। জীবনে চাই না কিছু আর হারাতে আই, জীবনে চাই না কিছু আর হারাতে আই, এ জীবনে আমার কি হলো? ওরে I I I I I I তাকে ধিনাদিন, ওরে I I I I I I তাকে ধিনাদিন, ওরে I I I I তাকে। কেমন আছো সব? ভালো আছো? আমি কে বলো তো? আমি এই গ্রামের প্রধান। প্রধান আমি হতে চাইনি গো, আমাকে জোর করে ধরিয়ে প্রধান করিয়েছে। আর প্রধান হওয়া যে কি জ্বালা কি কষ্ট একমাত্র আমি বুঝতে পারছি। কার আধার কার্ড করে দাও, কার আইডেন্টি কার্ড করে দাও, কার ঘর ঢুকে দাও, কত ঢোকাবো গো, ঢুকে ঢুকে আর পারি না। এদিকে অঞ্চল সামলাবো না এদিকে ঘর সামলাবো। এই তো আজকের ঘরেতে আসার আগে ঘরের সমস্ত কাজ গুছিয়ে দিয়ে তবে আসতে হচ্ছে। কোথায় থালাগটি মাজা, কোথায় ঘর গোবর দেওয়া, কত করবো গো, করে করে আর পারি না। এই তোমাদের কাছে কোনো ছেলেদের নাম্বার হবে দাও না, একটু কথা বলবো। না বলতে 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 দেয় না।
এই প্রধান, এই প্রধান কোথায় গেলি রে?
এই তো
এই সবিতা, এই তুই অঞ্চলে কি করতে এসেছিস?
কি নেকির ভাব দেখো, তুই জানি না আমি তো প্রধান হয়েছি।
কেন রে? কি? ও মা, তুই প্রধান, তাহলে ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কি রে, কিসের বিচার?
তুই একটা কাজ কর তো, এই আমার বিচারটা কর। আর আমার মেয়ের বিয়ে দিয়েছি, সে নাতির পিঠে নাতি, এত বড় সাহস আমার মেয়ের ধরে মেরেছে।
হ্যাঁ আচ্ছা, হুম হ্যাঁ, তোর মেয়ে ধরে মেরেছে?
হ্যাঁ রে, ওই তো তোর পাশে।
তোর মেয়ে কোথায়?
উপস্থিত প্রধান সাহেব, হ্যাঁ,
এ মা, এটা স্কুল নয়, এটা অঞ্চল।
আমার মিস্টেক হয়ে গেছে প্রধান সাহেব।
কি হয়েছে বল?
আমার স্বামী সামান্য 100 টাকার জন্য আমার কি মার মেরেছে, মেরে হয়নি, আমার জমপুরি সাজা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হুম, হ্যাঁ, হুম,
আমি চিন্তা ভাবনা করেছি আমার স্বামীকে আমি ডিভোর্স দেবো, দিয়ে খুদির ভাত খাবো, শুকনো মুড়ি চেবাবো। তুমি শুধু ডিভোর্সের ব্যবস্থা করে দাও না প্রধান সাহেব।
শরীর কঙ্কাল হয়ে গেছে তো তোর।
হ্যাঁ,
হ্যাঁ, ব্যবস্থা করব, তোর খুঁতির ভাত খাওয়ার ব্যবস্থা করব।
আমি খাই তো।
ঠিক আছে, কার সঙ্গে লেগেছে জানে না, কাকে প্রধান হচ্ছে এখন জানে না।
হ্যাঁ, ওরা মানুষ চেনে না, মানুষ চিনে দেবো রে, তোর বংশ গোটা জেলের ঘানি টানাবো।
অঞ্চলে আসু, অঞ্চলে পা দি, ওর পা কেটে নেবো।
হ্যাঁ, তুই কার গায়ে হাত দিতে এখন মানুষ চেনে না, ও একবার এসে দেখুক কার গায়ে হাত দিয়েছে।
আসুক ও একবার আস।
धक धक करने लगा, धक धक करने लगा, धक धक करने लगा,
এই নাতির বেটা নাতি, তোর এত বড় সাহস কেন তুই আমার মেয়ে ধরে মেরেছি?
I love you গুরুমা।
ছি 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 ছি।
ও মা, আর তোরা ভালো থাকতে দিচ্ছিস বল?
ও মা কেমন আছো? কেমন? তোমাকে সেই ছেলে টেলে ফোন করে?
আর ছেলেদের কথা কি বলবো, সেই আকাশ বলে একজন
কি?
হ্যাঁ,
আমার সেই ফোনের উপরে ফোন, ফোনের উপর ফোন, রাত দিন 24 ঘন্টা ফোন করতেছে, আমার খেতে দেয় না, শুতেও দেয় না।
পেশুর ভালোবাসে।
এই নাতির বেটা নাতি, তোর এত বড় সাহস কেন তুই আমার মেয়ে ধরে মেরেছি?
হ্যাঁ, এই এদিকে আয়,
দাঁড়াও, ওই পারে কই ওলা ওটো ঘেউ ঘেউ করতে যাবে, ঘুরে আসি।
যা তোর উচিত শিক্ষা দেবে যা।
এদিকে আয়। এ কপুরি ভালো আছে?
এ বাবা কপুরি বলতেছি কে?
তা কি বলবো রে,
আমি তো কপুরি থেকে এখন করি না হয়েছি।
তুই গোটা কেরানা হয়েছি।
এই কেরালা নয়, করি না।
ও করি না।
ভালো আছিস?
আয় খুব ভালো আছি রে মা।
ছেলে টেলে কোনো ফোন টোন করে কেন?
হ্যাঁ, ওরা ফোন করে, ফোন কেটে দিই। কালকের একটা ছেলে আমার ডেকে নিয়ে আর খড়ের গাদার পিছনে গল্প করতেছিল, আর এই পাড়ার ছেলেরা ধরে আমার 50,000 টাকা ফাইন করেছে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। মা গো মা, তোর কতবার বলেছি ওইসব জায়গায় গল্প টল্প করবি না মা,
তা কোথায় করবো বল মা?
যেখানে বেশি পায়খানা থাকবে মা, গন্ধে কেউ যেতে পারবে না।
ইস কি বিচিরি রে। এই তুই তোর বইয়ে মেরেছিস কেন?
এই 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 এটা তোর কাছে দিতে বিচার, এই তোর কাছে দিতেছে কেন মেরেছি তুই শুনবি?
হ্যাঁ
তাহলে আমি বলি তুই শোন।
বল।
সোনা রাগ করো না আমার কাছে সোনা, খাটতে খাটতে লেগে গেলে গো আমার মনে।
এই আমার মনে কোথাতে টানতেছি, ভেতরে বার করা ছাড়াবো বল।
না ভেতর থেকে বার করতেছি। এই তাহলে কি হয়েছে আমি বলি তুই শোন। সোনারা করো না আমার কাছে সোনা, সোনারা করো না আমার কাছে সোনা, খাটতে খাটতে লেগে গেলে আমার মনে লাগে ভয়, খাটতে খাটতে লেগে গেলে আমার মনে লাগে ভয়।
এই তোর সঙ্গে আমার কি কথা ছিল, কথা অনুযায়ী তুই কাজ করছিস?
সব কাজ করেছি মাম্মি।
ছি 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 নাতি করলি কি, উচিত শিক্ষা তোর দেবো আজি। ছি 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 নাতি করলি কি, উচিত শিক্ষা তোর দেবো আজি।
সোনারা করো না আমার কাছে সোনা, সোনারা করো না আমার কাছে সোনা, খাটতে খাটতে লেগে গেলে আমার মনে লাগে ভয়, খাটতে খাটতে লেগে গেলে আমার মনে লাগে ভয়।
তোদের কথা তোরা বললি, আর আমার কথা শুনে না তোদের বুক ফেটে যাবে রে।
হ্যাঁ,
কেন রে, কি হয়েছে?
ঘরতে দিয়েছি চাল আর ধান, তাই তো হয়েছি গ্রামের প্রধান।
ও মা,
ঘরতে দিয়েছি চাল আর ধান, তাই তো হয়েছি দেশেরই প্রধান।
সোনারা করো না আমার কাছে সোনা, সোনারা করো না আমার কাছে সোনা, খাটতে খাটতে লেগে গেলে আমার মনে লাগে ভয়, খাটতে খাটতে লেগে গেলে আমার মনে লাগে ভয়।
এই সবিতা, আমি জানি এই বিচার তুই করতে পারবি না।
বল। এই কেন রে, কেন রে?
এই উপপ্রধান আইলে ন্যায্য বিচার করলে তবে আমরা অঞ্চল থেকে যাব।
হ্যাঁ হ্যাঁ আসুক।
উপপ্রধান আসুক।
এই কি ব্যাপার পঞ্চায়েত তো গন্ডগোল কিসের?
তেরি মেরি তেরি মেরি।
ওই যে
তোর একা চড়ে খাবো খিচুড়ি।
ঠিক করেছো।
বাজে মেয়ে ছেলে একদম। আচ্ছা মেয়ে ছেলে কি ঘটনাটা খুলে বলো তো শুনি।
উপপ্রধান, আমার স্বামী সামান্য 100 টাকার জন্য আমার কি মার মেরেছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আমার স্বামীকে আমি ডিভোর্স দিতে চাই, সেই ব্যবস্থা করে দাও না প্রধান সাহেব।
হ্যাঁ, তা তুমি যে ডিভোর্স চাইতে এসো, তুমি একা এসো, তা তোমার স্বামীটা কোথায়?
আরে আমি একা কোথায়, এই তো আমার স্বামী, এটা আমার স্বামী।
ওইটা হ্যাঁ এইটা তোমার স্বামী?
হ্যাঁ ওই তো।
হ্যাঁ।
ও বাবা, আমি তখন থেকে মনে করতেছি এইটা তোমার মামি।
থাকতে ভাতার আমি উপবাসী, চুরি পরে হবে পাড়ার মাসি। থাকতে ভাতার আমি উপবাসী, চুরি পরে হবে পাড়ার। সোনারা করো না আমার কাছে সোনা, সোনারা করো না আমার কাছে সোনা, খাতে খাতে লেগে গেলে আমার মনে লাগে ভয়, খাতে খাতে লেগে গেলে আমার মনে লাগে ভয়।
বাবা কার বিচার কে করতেছে দেখো, ওই জন্য কথায় কি বলে জানো, চোরের সাক্ষী মাতাল।
কি? কেন এই কথা বললে?
হ্যাঁ কেন বললাম বুঝতে পারোনি?
না।
হ্যাঁ তো তুমি তো একজন বেটা ছেলে, তুমি তো একজন গ্রামের প্রধান, তা তুমি যদি এইসব পোশাক পরে পঞ্চায়েতে আসো তা তোমার বিচারটা কেউ মানবে?
হ্যাঁ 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 হ্যাঁ। ও মা, ঠিক কথা বলেছে তো।
হ্যাঁ
হ্যাঁ তো গোটা সব বেটা ছাবাল আর ঢং দিয়ে সেজে আছি।
ওই দিয়া কেন
এই তোর লজ্জা করে না?
লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে নয়।
কোথায়?
জন জামাই ভাগনা তিন নাই আপনা।
ওই দিয়া
এই তোর মুখে থুতু ফেলে দি।
ওই থুতু আমি চেটে খেয়ে নেবো।
ছি ছি ছি, এই তুই ওটা কি পড়েছিস?
সালমার গাই, সালমার গাই
কি গামিস বলতে পারবি না, বলিস কেন? আর কানে ওটা কি ঝুলিয়েছি?
ভুল পড়েছি।
ওটা হুল না, ওটা দুল। এই তোর লজ্জা থাকা দরকার আছে। তুই বিয়ে করেছিস, তোর বউ আছে, তুই যদি এই ড্রেস পরে তোর বউ মেয়ে ফাঁকে বেরোস, লোক তো তোকে নিন্দমন্দ করবে। শোন, যেদিন থেকে ভালো পোশাক পরে আর ভালো ড্রেস পরে আমার সঙ্গে মুখালাম করবি, সেদিন আমার সঙ্গে মুখালাম করবি, না তো আমার সঙ্গে কোনো কথা বলি না। আমি কথা দিচ্ছি, এই অঞ্চলে যেদিন আমি ভালো পোশাক পরে ভালো ড্রেস পরে এই অঞ্চলে আমি আসবো, সেদিন এই অঞ্চলে মুখ দেখাবো, অন্তত এই অঞ্চলে আমি আর মুখ দেখাবো নি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আর টান বেরিয়ে যান।
এখন যাবো।
একবার বলবো Sabita I love you, Sabita I love you, Sabita I love you.
কি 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 বলিস না রে, আরে লোক খারাপ হলে বলিস না, আর বলিস না।
বাবা কে কার জ্ঞান দিয়ে গেল দেখো, সে যেরকম আর ইয়ে সেরকম, দুজনে দুজনের জ্ঞান দিয়ে যাচ্ছে। হেই তোর লজ্জা করে না? ওই মেয়েটা কি নিয়ে থাকবে বলতে পারিস? আজকে তোর জন্য কত সংসার ভেঙে খান খান হয়ে যাচ্ছে, কত ছেলে মেয়ে গলায় ধরে দিচ্ছে। যারা প্রকৃত মাসি না তোদের দেখে রাস্তায় বেরোতে লজ্জা পাচ্ছে। তাই বলছি পশ্চিমপাড়া একটা বিচারে যাচ্ছি, বিচার থেকে ফেরার পথে যেন দেখি এইসব পোশাক ত্যাগ করে প্যান্ট শার্ট পরেছি, নইলে ব্যবস্থা করে দেবো রে। আরে সাগরদা, কুমোরটুলাটা একটু বন্ধ কর না দা।
হ্যাঁ কি হয়েছে বল? তা কি হয়েছে?
হ্যাঁ তোর তো বয়স হয়েছে, তোর মেয়ের বিয়ে হয়েছে, জামাই বোন হয়েছে, তুই কি এই নাইটি পরে আর ছাড়বি নি নাকি তোর জন্য 4-6 বাটাম ধরতে হবে?
ও মা, ও বাবু, উপপ্রধান তো ঠিক কথা বলেছে, আমরা বেটা ছেলে সব পোশাক কেন পরবো? এই শোনো, তোমার জন্য সেই জামাই ষষ্ঠীর প্যান্ট জামা আমার বাক্সে তোলা আছে, আজকের থেকে তুমি প্যান্ট জামা পরবে, আর আজকের থেকে ধুতি আর পাঞ্জাবি পরবো, আর হাত পুইরে রান্না করি, যাবার খাবে, চলে এসো।
ওগো, পদ্ম পাতায় যেমন জলকে ধরে রাখতে পারে না, তোমার উপরে আমি রাগ করে থাকতে পারি না গো। আরে বাবা কি বললো তুমি কি শুনতে পাওনি? আরে তোমার কি ইচ্ছা করে না বাকি পুরুষদের মতন প্যান্ট শার্ট পরে নতুন করে নতুন ভাবে আমার সাথে নতুন জীবন শুরু করতে?
বেশ, আমিও কথা দিলাম, প্রত্যেকটা পুরুষ মানুষ যেমন প্যান্ট শার্ট পরে, প্রত্যেকটা পুরুষ মানুষের মতন প্যান্ট শার্ট পরে আজ থেকে আমি তোমার সঙ্গে নতুন ভাবে নতুন জীবন শুরু করলাম।
চাঁদি যদি ডুবি যায় যাক না, মেঘে ঢাকা তারা পড়ে থাকে না। তুমি যতদিন আছো পাশে মোর, করি না কারোর ভাবনা।
শোনো বলি কানে কানে কিছু কথা গানে গানে, শোনো বলি কানে কানে কিছু কথা গানে গানে, তুমি যে আমার কামনা, কত জীবন মরণ সাধনা। তুমি যে আমার কামনা, কত জীবন মরণ সাধনা।
চাঁদে যদি ডুবি যায় যাক না, মেঘে ঢাকা তারা পড়ে থাকে না। তুমি যতদিন আছো পাশে মোর, করি না কারোর ভাবনা।
শোনো বলি কানে কানে কিছু কথা গানে গানে, শোনো বলি কানে কানে কিছু কথা গানে গানে, তুমি যে আমার কামনা, কত জীবন মরণ সাধনা। তুমি যে আমার কামনা, কত জীবন মরণ সাধনা। তুমি যে আমার কামনা, কত জীবন মরণ সাধনা।